আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডিফেন্স আপডেট বিডিতে আপনাকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আব্দুল্লাহ আল মারুফ তুষার খান।
বাংলাদেশ নৌবাহিনীর বহরে চীনা সাবমেরিন ধ্বংস করবে শত্রুর নৌবহর। বাংলাদেশ নৌবাহিনী চীনের সাবমেরিন ক্রয় করলে কতটুকু কার্যকর হবে বাংলাদেশের জন্য, তা থাকছে আজকের প্রতিবেদনে।
বাংলাদেশের আপকামিং অ্যাটাক সাবমেরিন ধ্বংস করবে শত্রুর নৌবহর। দর্শক, আমাদের চ্যানেলের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এবার যাচ্ছি পুরো খবরে। যে কোনো দেশের নৌবাহিনীর প্রধান গেম চেঞ্জার সমরাস্ত্র হলো সাবমেরিন। সাবমেরিন এমন একটি সমরাস্ত্র যা একাই একটি নৌবহরকে ধ্বংস করতে সক্ষম। প্রতিবেশী মায়ানমারের আগ্রাসী মনোভাব দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
মিয়ানমার গত দুই মাস যাবৎ বাংলাদেশকে যুদ্ধের উস্কানি দিয়ে যাচ্ছে। তারা ইতিমধ্যে বাংলাদেশের ভূখণ্ডে মর্টার শেল নিক্ষেপ, বিমান হামলা এবং তাদের পুঁতে রাখা মাইনে ইতিমধ্যে হতাহতের ঘটনা ঘটেছে। এছাড়া মিয়ানমার যে কোনো সময় সেন্ট মার্টিনে আগ্রাসন চালাতে পারে। তাই মিয়ানমারের আগ্রাসী মনোভাব রুখতে দীর্ঘমেয়াদী পরিকল্পনার পাশাপাশি স্বল্পমেয়াদী পরিকল্পনা হাতে নিয়েছে বাংলাদেশ নৌবাহিনী, যার অধীনে দুই হাজার পঁচিশ সালের মধ্যেই বাংলাদেশ নৌবাহিনীর বহরে দুইটি অ্যাটাক সাবমেরিন যুক্ত করা হবে।
তাদের যে কোনো আগ্রাসী পদক্ষেপ রুখতে আমাদের প্রয়োজন আধুনিক অ্যাটাক সাবমেরিন। অপরদিকে ভারত যদি কখনো বাংলাদেশের উপর নৌ অবরোধ আরোপ করে তবে তা ভাঙতেও প্রয়োজন আধুনিক অ্যাটাক সাবমেরিন। দুই হাজার সতেরো সালে চীন থেকে দুইশো পাঁচ মিলিয়ন মার্কিন ডলার দিয়ে দুটি টাইপ থার্টি ফাইভ জি শ্রেণীর সাবমেরিন ক্রয় করে বাংলাদেশ নৌবাহিনী। এগুলো চীন থেকে পুরনো আপগ্রেড করে ক্রয় করা হয়, কিন্তু পুরনো সাবমেরিন ক্রয় করার উদ্দেশ্য ছিল বাংলাদেশে নৌবাহিনীর পরবর্তী সাবমেরিনগুলোর জন্য দক্ষ ক্রু তৈরি করা। বাংলাদেশ নৌবাহিনী ফোর্সেস গোল টোয়েন্টি থার্টির আওতায় ছয়টি সাবমেরিন বহরে রাখবে, অর্থাৎ আরও চারটি সাবমেরিন ক্রয় করবে দুই হাজার ত্রিশ সালের মধ্যে। কিন্তু তার জন্য প্রয়োজন সাবমেরিন ঘাঁটি। এজন্য পূর্ব পরিকল্পনা অনুযায়ী কক্সবাজারের পেকুয়ায় তৈরি করা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর সবচেয়ে বড় সাবমেরিন ঘাঁটি, যা উপমহাদেশের সবচেয়ে বড় সাবমেরিন ঘাঁটি হবে। এজন্য বরাদ্দ দেওয়া হয়েছে ওয়ান পয়েন্ট টু বিলিয়ন মার্কিন ডলার। এ ঘাঁটি নির্মাণ করছে চীন। তাই বাংলাদেশের আপকামিং চারটি সাবমেরিনের মধ্যে কমপক্ষে দুটি সাবমেরিন হবে চীনের তৈরি। এক্ষেত্রে নিশ্চিতভাবে বলা যায় চীনের টাইপ থার্টি নাইন শ্রেণীর সাবমেরিন কিনবে বাংলাদেশ নৌবাহিনী। চীনের সমরাস্ত্র প্রযুক্তি বর্তমানে বিশ্বমানের, এক্ষেত্রে কোনো সন্দেহের কারণ নেই। কিন্তু চীন এখন ডিজেল অ্যাটাক সাবমেরিন তৈরির দিক থেকে বিশ্বের প্রথম সারিতে অবস্থান করছে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ চীনের টাইপ থার্টি নাইন সাবমেরিনকে শনাক্ত করতে সক্ষম হয়নি, যা বিশ্বকে অবাক করেছিল। দক্ষিণ চীন সাগরের বিতর্কিত একটি অঞ্চলে মার্কিন ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ প্রবেশ করে, চার নয় কিলোমিটারের মধ্যেই অবস্থান করছিল চীনের type thirty nine U one class submarine.
এর অর্থ এ সাবমেরিনটি লাইট ওয়েট টর্পেডো নিক্ষেপ করে মার্কিন সুপার ক্যারিয়ারকে ডুবিয়ে দিতে সক্ষম হতো। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ মাত্র সাত কিলোমিটার দূরত্ব থেকে সাবমেরিনটি শনাক্ত করতে সক্ষম হয়। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অ্যান্টি সাবমেরিন হেলিকপ্টার, সাবমেরিন কিংবা যুদ্ধজাহাজ থেকে সাবমেরিন শনাক্ত করার প্রযুক্তি রয়েছে যুক্তরাষ্ট্রের কাছে। আর ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপে সকল ধরনের অ্যান্টি সাবমেরিন ক্যাপাবিলিটি থাকার পরও মার্কিন নৌবাহিনী চীনের টাইপ থার্টি নাইন সাবমেরিনকে শনাক্ত করতে সক্ষম হয়নি। এটা প্রমাণ করে চীনের সাবমেরিন প্রযুক্তি বিশ্বমানের। চীনের ইউয়ান ক্লাস সাবমেরিনের স্পেসিফিকেশন: সাবমেরিনের ডিসপ্লেসমেন্ট তিন হাজার ছয়শো টন, দৈর্ঘ্য সাতাত্তর মিটার, সর্বোচ্চ গতি বিশ নটিক্যাল মাইল বা সাঁইত্রিশ কিলোমিটার, সর্বোচ্চ পাঁচশো পঞ্চাশ মিটার পানির গভীরে যেতে সক্ষম। সাবমেরিনে রয়েছে এআইপি সিস্টেম, যার ফলে কয়েক সপ্তাহ পানির নিচে অবস্থান করতে সক্ষম। সাবমেরিনে টর্পেডো টিউব রয়েছে ছয়টি পাঁচশো তেত্রিশ মিলিমিটার। আর্মামেন্টস হিসাবে বিভিন্ন ধরনের একুশটি হেভি অথবা লাইট ওয়েট টর্পেডো বহন করে। পাশাপাশি অ্যান্টিশিপ মিসাইল এবং land attack cruise missile fire করতে সক্ষম। চীনের তৈরি Y U six heavy weight torpedo বহন করে, যার রেঞ্জ সর্বোচ্চ পঁয়তাল্লিশ কিলোমিটার এবং গতি সর্বোচ্চ পঁয়ষট্টি নটিক্যাল মাইল। এই ধরনের একটি টর্পেডো পৃথিবীর যে কোনো ধরনের যুদ্ধজাহাজ কিংবা বিমানবাহী রণতরীকে ডুবিয়ে দিতে সক্ষম। এছাড়াও Y U seven light weight torpedo বহন করে, যার রেঞ্জ এগারো কিলোমিটার পর্যন্ত এবং সর্বোচ্চ গতি পঁয়তাল্লিশ নটিক্যাল মাইল। এই টর্পেডো একটি বিশ থেকে তিরিশ হাজার টনের যুদ্ধজাহাজ ধ্বংস করতে সক্ষম। তবে চীন আরও আধুনিক লাইট ওয়েট টর্পেডো নিয়ে কাজ করছে, যা কিনতে পারে বাংলাদেশ। তবে type thirty nine Yuan class সাবমেরিনের সবচেয়ে গেম চেঞ্জার সমরাস্ত্র হচ্ছে ওয়াইজে এইটিন লং রেঞ্জের ক্রুজ মিসাইল, যার রেঞ্জ পাঁচশো প্লাস কিলোমিটার। এই ধরনের ক্রুজ মিসাইল প্রতিপক্ষের যুদ্ধজাহাজ ধ্বংসের পাশাপাশি ল্যান্ড অ্যাটাক করতে সক্ষম। আর বাংলাদেশ নৌবাহিনীর এই ধরনের মিসাইল অবশ্যই প্রয়োজন। কৌশলগতভাবে ভারতের মুম্বাই বন্দর সহ মিয়ানমারের থাইল্যান্ড সীমান্তবর্তী বন্দরগুলোকে ধ্বংস করতে প্রয়োজন হবে ওয়াইজে এইটিন ক্রুজ মিসাইল। চীন অবশ্যই তা বিক্রি করবে, কারণ ভারতের বিরুদ্ধে বাংলাদেশকে শক্তিশালী করতে চায় চীন। চীনের type thirty nine Yuan class সাবমেরিনের চারটি সংস্করণ রয়েছে। এগুলো হচ্ছে type thirty nine, type thirty nine A, type thirty nine A G, type thirty nine B এবং সর্বশেষ টাইপ থার্টি নাইন সি, যা সাম্প্রতিক সময়ে সার্ভিসে এনেছে চীন। এই সর্বশেষ ভার্সনটি ক্রয় করবে বাংলাদেশ।
তবে ইউয়ান ক্লাস সাবমেরিনের একাধিক রপ্তানি সংস্করণ রয়েছে। এগুলো হলো H twenty, H twenty six সহ একাধিক মডেল। থাইল্যান্ড চীন থেকে তিনটি ইউয়ান ক্লাস সাবমেরিন অর্ডার করেছে, যার মূল্য প্যাকেজ সহ প্রতিটি প্রায় চারশো মিলিয়ন মার্কিন ডলার। এবং পাকিস্তান নৌবাহিনী ইউয়ান ক্লাসের আটটি সাবমেরিন অর্ডার করেছে, যার মূল্য প্রতিটি প্যাকেজ ছাড়া তিনশো পঁচাত্তর মিলিয়ন মার্কিন ডলার, প্রযুক্তি হস্তান্তর সহ, যার মধ্যে চারটি পাকিস্তানে তৈরি করা হবে। বাংলাদেশ নৌবাহিনী দুই হাজার ত্রিশ সালের মধ্যে চার থেকে ছয়টি সাবমেরিন ক্রয় করবে। পাকিস্তানের ন্যায় এ সাবমেরিনগুলো প্রযুক্তি সহ বাংলাদেশে উৎপাদন করা উচিত। বাংলাদেশ নৌবাহিনী প্রযুক্তি সহ সকল সমরাস্ত্র ক্রয় করছে, সাবমেরিনের ক্ষেত্রেও এমনটি হবে বলে আশা করা যায়। অপরদিকে বাংলাদেশ জার্মানি থেকেও দুইটি সাবমেরিন ক্রয় করতে পারে। দর্শক, আপনি কি মনে করেন চীনের thirty nine Yuan class submarine বাংলাদেশের জন্য কতটুকু কার্যকর? আপনার মতামত কমেন্টে জানান। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।